খুশির ঈদ কাটতে না কাটতেই শুরু হয়ে গেল পূর্ব বর্ধমান জেলার দেওয়ানদিঘি থানার অন্তর্গত জামার গ্রামে জামার ন্যাচারাল ক্লাবের উদ্যোগে ওরস উৎসব। এই ওরস উৎসব উপলক্ষে ছোট বড় সবার মধ্যে উদ্দীপনার শেষ নেই। উদ্যোক্তারা বলেন যে এই উৎসব আমাদের বছরের বহু প্রতীক্ষিত উৎসব। এই উৎসব যেমন আকাশে বাতাসে এক আনন্দের বাতাবরণ সৃষ্টি করেছে, পাশাপাশি দূরদূরান্ত থেকে মানুষজন এসে ভিড় জমিয়েছেন এই ওরস উৎসবে। উদ্যোক্তারা বলেন, আজ এই উৎসব প্রথম দিনের পড়ল, এছাড়াও আমাদের আরও তিন দিন অনুষ্ঠান হবে। পাশাপাশি উৎসবে দুপুরের দিকে ইসলাম ধর্ম মতে যে পারিপার্শ্বিক মানুষদের জন্য যে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল ইতিমধ্যেই সারা হয়ে গিয়েছে। খাওয়া দাওয়ার পর্বে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। বড়রা যেমন ঈদ কাটিয়ে আনন্দে মেতেছে ওরস উৎসবে, ঠিক একইভাবে ছোটরাও এই আনন্দকে ভাগাভাগি করতে ভুল করেনি। সব মিলিয়ে ওরস উৎসব যেন আরও এক মিলন ক্ষেত্রে পরিণত হয়েছে। ক্লাবের সেক্রেটারি শেখ হোসেন আলী বলেন, মেলা আমার বাবা কাকাদের আমল থেকে শুরু হয়ে আসছে। যে কত বছর আনুমানিক হলো সেটা আমরা এই মুহূর্তে বলতে পারবো না, তবে এটা বলতে পারি এই উৎসবের জন্য যারা কর্মসূত্রে বাইরে থাকে তারা বহু প্রতীক্ষিত এই উৎসবের জন্য দূরদূরান্ত থেকে বাড়িতে ফিরে আসে এবং এই উৎসবের আনন্দ ভাগাভাগি করে নেয় সবার মধ্যে। আমরা এই উৎসব নিয়ে খুবই আনন্দিত এবং খুব এনার্জেটিক। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
আজকে কিসের অনুষ্ঠান?
এই পীর ওয়াজাদ শাহর ওরস উপলক্ষে আমাদের প্রতি বছর যে মেলা হয় সেই উপলক্ষে আজকে মানে এই অনুষ্ঠানটা হচ্ছে।
কতদিন ধরে করে আসছেন এই অনুষ্ঠান?
এটা আমাদের বাবা কাকারা ছোটো থেকে দেখে আসছে, মানে কতদিন হচ্ছে মানে সঠিক কেউ বলতে পারবে না, সেই বহু বহু বছর আগে থেকে হচ্ছে,
আচ্ছা আচ্ছা, কতদিন অনুষ্ঠান হয় এই উৎসবে?
মোটামুটি তিন দিন চার দিন।
আচ্ছা, খুশির ঈদ কাটতে না কাটতেই আপনাদের এই ওরস, এই ওরস নিয়ে কতটা আনন্দ অনুভূতি আপনাদের মধ্যে?
আমাদের কি বলবো, আমাদের মানে আমাদের পাড়ার মধ্যে সবচেয়ে মানে বড় উৎসব হচ্ছে এই মেলা। এর মতো বড় মানে মজা মানে আমরা অন্য কোনো অনুষ্ঠানে পাই না।
এই আহ, উৎসবে মানুষের মধ্যে আহ, আনন্দ কতটা লক্ষ্য করা যাচ্ছে?
আমরা সারা বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। আমাদের ছেলেপেলেরা যে যেখানে কাজ করে এই মেলা উপলক্ষে তারা বাড়ি আসবেই।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
শেখ হোসেন আলী,
আপনি ক্লাবের কো- আহ, কোন পদে আছেন?
আমি ক্লাবের সেক্রেটারি।